আজকে আমার এক্সাম ছিল, আমি এক্সাম বাদ দিয়ে আসছি লিগ পিটাইতে। লিগ ধরবো আর জেলে বসবো।
এমন উচ্চ স্বরে ও স্পষ্ট বক্তব্য দিয়ে আলোচনায় আসা জুলাই যোদ্ধা তাহরিমা জান্নাত সুরভীকে গ্রেফতার করেছে পুলিশ। জানা যায়, ব্ল্যাকমেইল, মামলা বাণিজ্য ও প্রতারণার মাধ্যমে কোটি কোটি টাকার আত্মসাতের অভিযোগ আসে তার বিরুদ্ধে। ২৪ ডিসেম্বর বুধবার মধ্যরাতে গাজীপুরের টঙ্গীতে অবস্থিত তার নিজ বাসা থেকে আটক করা হয় তাকে। সম্প্রতি গুলশানের এক ব্যবসায়ীর কাছে জুলাই আন্দোলনের মামলার ভয় দেখিয়ে প্রায় ২.৫ কোটি টাকা হাতিয়ে নেয় এক সংঘবদ্ধ প্রতারক চক্র। এই চক্রের মূল নেতৃত্বে ছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল জুলাই যোদ্ধা তাহরিমা। প্রতারণার মূল হোতা তাহরিমা জান্নাত সুরভী গাজীপুরের ভাওয়াল বদরে আলম সরকারি কলেজের শিক্ষার্থী।
ওরা আমাকে বলে আমি আওয়ামী লীগের দোসর, আমাদেরকে মারধর করছে। এরাই এরাই, এই যে দেখতে পাচ্ছেন, ওরা আমাদেরকে মারধর করছে। দেখেন, এই যে দেখেন, দেখেন, ওরা আমাদেরকে মারধর করছে।
পুলিশের তদন্তে উঠে এসেছে এই চক্রটি ইতিমধ্যে প্রায় ৫০ কোটি টাকা ব্ল্যাকমেইল ও চাঁদাবাজির মাধ্যমে বিভিন্ন ভুক্তভোগীর কাছ থেকে হাতিয়ে নিয়েছে। মামলার অভিযোগ সূত্রে জানা গেছে, গত বছরের জুলাই আগস্ট আন্দোলনের সময় গুলশান ও বাড্ডা এলাকায় ঘটে যাওয়া হত্যা মামলায় নাম জড়িয়ে দেওয়ার ভয় দেখিয়ে ব্যবসায়ীর কাছ থেকে ধাপে ধাপে টাকা আদায় করা হয়। মামলার আসামি বানানো, পুলিশ হয়রানি, গ্রেফতারের ভয় এবং মীমাংসা করে দেওয়ার নাম করে চক্রটি বিপুল অঙ্ক দাবি করে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল ভিডিও ও বিতর্কিত কর্মকাণ্ডের কারণে তিনি পরিচিত মুখ। অভিযোগ রয়েছে, নিজের ভাইরাল পরিচিতি ব্যবহার করে তিনি প্রভাবশালী ব্যক্তিদের সঙ্গে যোগাযোগ তৈরি করতেন এবং পরবর্তীতে ভয় দেখিয়ে অর্থ আদায় করতেন।